নমস্কার, আমার নাম Neel. The room of lives podcast আপনাকে স্বাগত জানাই। কয়েক বছর আগে আমার মা মারা যান। তার কিছুদিন পরে মার জন্য একটি স্মরণসভার আয়োজন হয়েছিল। সেখানে এক ভদ্রলোক এসেছিলেন, তাকে আমি চিনি না, কিন্তু তার কথাগুলি আমার ভালো লেগেছিল, তাই তার একটা রেকর্ডিং রাখলাম এই পডকাস্টে। পিছনে রাস্তার গাড়ির বড্ড আওয়াজ, অনেক চেষ্টা করেও দূর করতে পারলাম না, তাই চেষ্টা ছেড়ে দিলাম।
আমি খুব অল্প দিন চিনি, মানে আমি ওনার সঙ্গে প্রথম মানে সাক্ষাৎই হয় বোধ হয় 2016-র জাস্ট আগের বছরের পুজোর একটু আগে আগে, ওই অগস্ট মাসটাস এইরকম। কিন্তু ওই একটা ছোট্ট স্প্যান অফ টাইমে খুব কাছাকাছি চলে এসেছিল। এ বাড়িতে আমার যাতায়াতের সূত্রপাত খুব আকস্মিকভাবে, মানে একটি কুকুর সে এ বাড়িতেই খুব মানে অবাধে বিচরণ করতে দেখেছি, সিঁড়ি বারান্দা ঘর সর্বত্র, দুষ্টু নাম ছিল। তো এই বাড়ির লোকজনের অনেক আগে থেকে, মানে অন্তত বছর পাঁচেক আমি ওদের চিনি। এই সামনেটায় একটা গাছে ঘেরানো জায়গা ছিল, সেখানে বসে আমি ওই রাস্তার কুকুরদের নিয়ে বেশ খানিকটা কাজকর্ম করি, ফলে ওদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটাতাম। মর্নিং ওয়াকে হাঁটতে এসে একটু বিস্কুট খাওয়াতাম, কথা বলতাম, এইটা চলত। তো এইটা করতে করতে ওই 2016-র কোনো একটা সময় দুষ্টু যে কুকুরটির কথা বলছি, হঠাৎ পাড়ারই কেউ আমাকে বলল ওকে বোধহয় ধাক্কা মেরেছে বা কিছু হয়েছে, রাস্তার ধারে পড়ে আছে, উঠতে পারছে না, এরকম একটা। তো আমি গেলাম বড় রাস্তায় ওদিকে এবং গিয়ে দেখলাম ও। তো তখন ওকে কোলে করে তুলে নিয়ে এসে এই চায়ের দোকানটা পাশে এখানে একটু শোয়ালাম। বিল্লুদাকে বললাম একটু বেটাডিন অমুক তমুক নিয়ে এসে, কিন্তু দেখলাম বেটাডিনে হওয়ার কাজ নয়, হয়তো হাড় ভেঙেছে ইত্যাদি। এইসব করতে করতে এখান থেকে বিমলা বেরোলো এবং আলটিমেটলি ওকে কোলে করে তুলে এনে এই বাড়িতে নিয়ে এলাম এবং বুঝলাম যে এটাই ওর আশ্রয়স্থল এবং এখানেই ওর চিকিৎসা হবে।
এবং তারপরে ধরুন মানে দাদা জানেন যে আমরা একসঙ্গে ওকে গাড়িতে করে এক্স রে করতে নিয়ে গেছি, অনেক কিছু করেছি। এবার সেই সময়টা একটা মানে এত অল্প দিনের পরিচিতিতে এত নিবিড় হলো কি করে, মাস চারেকের একটা সময়, মাস চারেক বা পাঁচেক, আমি রোজ এসেছি এ বাড়িতে, রোজ, একটা দিনও বাদ যায়নি, ঝড় বৃষ্টি, এবং অধিকাংশ দিনই দুবেলা, সকালে একবার বিকেলে একবার।
দুবেলা, দুবেলা।
ওকে ড্রেসিং করানো, ওষুধ খাওয়ানো, রাস্তায় নিয়ে গিয়ে একটু একটু করে ছেড়ে হাঁটতে পারছে কিনা দেখা, এইটা করতে করতে এই মমতাদির সঙ্গে ঘনিষ্ঠ। দুষ্টুর একটি মেয়ে ছিল, যারা আপনারা এই পাড়ার তারা জানবেন। মানে আমরা যে খুব অবাক লাগছে যে এইরকম একটা কারণে এ বাড়িতে আবার আসবো, মানে এটা আমার ভাবনার বাইরে ছিল। আর যাদের মাধ্যমে এই বাড়ির সঙ্গে আমার যোগাযোগ প্রাথমিকভাবে, সে দুটো কুকুরই আর বেঁচে নেই, দুটোই চলে গেছে আমাদের ছেড়ে। তো এই হচ্ছে সূত্রপাতের, মানে আমার পরিচিতির সূত্রপাত। এবার পরিচিতিটা ওই টানা আসতে থাকাতে ভীষণ কাছাকাছি হয়ে গেল। এবার সম্পর্কটা জানেন তো একটা অদ্ভুত, মানে সম্পর্কটা মানে একান্ত ব্যক্তিগত আর কি, বলে বোঝাতে পারবো না, খুব আটপৌরে। এই নিচে যেখানটা খাবার টেবিলটা রয়েছে, আমরা খুব একটা সোফা টোফায় বসতাম না, ওই খাবার টেবিলের যে দুটি চেয়ারে উনি বসতেন এবং আমি এলেই যেটা বলতেন সেটা হচ্ছে একটু চা খাবেন। তো আমার কলেজের তাড়া আছে, অন্য তাড়া আছে, আমি বললাম দিদি তাড়া আছে একটু। তো তখন উনি একদম ব্রহ্মাস্ত্রটা প্রয়োগ করতেন যে আপনি খেলে আমার একটু খাওয়া। তো না বলার কোনো উপায় নেই, একসঙ্গে একটু চা খাওয়া। অনেকদিনই দাদা বাজারে বেরিয়ে যেতেন, থাকতেন না, আমি আর উনি একদম মুখোমুখি বসে মিনিট 20 গল্প করছি। খুব আটপৌরে সম্পর্ক, মানে দেশ, রাজনীতি, বড় বড় তত্ত্ব কিচ্ছু নেই আমাদের গল্পের মধ্যে। মানে ভাবলে খুব অবাক লাগছে আর কি, মানে ঠিক কি করলে পাটিসাপটাটা একটু ভালো উঠবে চাটু থেকে।
হয়। একদম হাতের কাছে যা পাওয়া যায় তাই দিয়ে ফুল গাছে আরেকটু ভালো সার কি করে দেবে। খুব তর্ক হলো একদিন, আলুর দম ভালো করে করতে গেলে আলুটাকে কি সেদ্ধ করা দরকার, না সেদ্ধ করলে সর্বনাশ হয়ে যাবে, এই তো মানে এইটা নিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা মানে প্রতিদিনই নানা রকম গল্প চলত। আপনার ধরুন একটা লোক, মানে যেহেতু বলছি পুজোর একটু আগ দিয়ে, লক্ষ্মী পুজোর একদিন, লক্ষ্মী পুজোর আগের দিন আমি এসছি, দুষ্টুকে ড্রেসিং ফেসিং করাচ্ছি। তো উনি আমাকে বললেন যে কাল তো লক্ষ্মী পুজো, অবশ্য আপনাকে আর বলবো কি, আপনি তো রোজই আসছেন। তা আমি বললাম না না নিশ্চয়ই আসবো। তখন বললেন লক্ষ্মী পুজোর দিন না, বুঝলেন, ওই পরের দিন একটু যত্ন করে আপনাকে খাওয়াতে পারবো। তো লক্ষ্মী পুজোর পরের দিন আমি আমার রুটিন মাফিকই সারমেয় সেবাতে এলাম। তো অসম্ভব যত্ন করে ওই খাবার টেবিলে, এখন আমার মনে আছে যে আরেকটু খিচুড়ি খান, আরেকটা ভাজা খান করে একদম মানে ওই পরম মমতাতেই বলা যায় যে একটু একটু করে পরিবেশন করে খাওয়ালো। একটা দিন একটা অদ্ভুত ঘটনা, মানে আমি আমার বাড়িটা বেশ খানিকটা দূরে, দূরে মানে আমি বলছি ওই যদি এই যে তপনের ঠাকুর তৈরির স্টুডিওর পাশ দিয়ে যে গলিটা ঢুকেছে ওটা দিয়ে ঢোকেন, তাহলে ওটা যেরম গেল গিয়ে মানে ওই পুতুল পার্কের কাছাকাছি, বিলুদারা চেনে। তো আমি মোটামুটিভাবে এই ভেতরের একটা রাস্তা দিয়ে আস্তে করে ওই কবির সুমনের বাড়ির পাশ দিয়ে এই রুটটা ফলো করি, এসে এই সেকেন্ড স্কিমের ভেতরে হাঁটতাম। তো ওই বালক সমিতির সামনে একদম আমি একটা ব্লাইন্ড ফোল্ড আছে, মানে ওদিক থেকে কে আসছে দেখা যায় না। আমি যেই মোড়টা ঘুরেছি বালক সমিতির দিকে, দেখি মমতা দিয়ে এদিক থেকে এসছে। তো খানিকটা অবাক হয়ে গেলাম। আমি বললাম আপনার বাড়ির সামনে আমি হাঁটতে যাই, অত সুন্দর মাঠ, অত সুন্দর রাস্তা, তো আপনি এখানে এসছেন কেন? আমি জানি না, মানে এটা একদম আমার চোখে, আপনাদের মানে প্রত্যেকেই তো তার নিজের অভিজ্ঞতা বলছেন, আপনারা প্রত্যেকেই বলেছেন ভীষণ কম কথা বলতো, আমারও অবজারভেশন সেটাই, কিন্তু অদ্ভুত একটা রহস্যের হাসি ঠোঁটের কোণে আটকে থাকে সারাক্ষণ। এবং উনি আমি নানা রকম বলছি, এত দূর এরকম ভাবে এসেছেন, এটা ঘিঞ্জি এলাকা, কেন এখান দিয়ে হাঁটেন আপনারা? আমি বক বক করে অনেক কথাই বলে যাচ্ছি, উনি চুপ করে ওই রহস্যের হাসিটা ঠোঁটে লাগিয়ে চুপ করে শুনছেন। এবং আমার সমস্তটা বলা হয়ে যাওয়ার পরে শুধু আমার দিকে তাকিয়ে বললেন, আমার নতুন নতুন রাস্তা খুঁজতে ভালো লাগে। ও আমার তো মানে হয়ে গেল, মানে এর পরে তো আর কোনো কথা হয় না। তো বললাম খুঁজুন। মানে যেদিন ওই শরীরটা নিয়ে আসা হলো, আমি দাঁড়িয়েছিলাম, মানে আমার একদম মনে হচ্ছিল যে মানে ওই আর কি, মানে নতুন নতুন রাস্তা খুঁজতে ভালো লাগে, নতুন রাস্তা খুঁজতে চলে গেল।
যেটা সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করতো, আপনাদেরও নিশ্চয়ই তাই করেছে, এই যে আমি বারবার সম্পর্কটাকে বলছি না যে ভীষণ আটপৌরে সম্পর্ক, ওই পাটিসাপটা কিভাবে ভালো করে উঠবে, অর্থাৎ একটা মানুষ ভীষণভাবে কথা বলতে গিয়ে আমার মনে হতো জীবনের সঙ্গে সংলগ্ন, একেবারে লেগে রয়েছেন। এইটা মানে আমাকে অসম্ভব আকর্ষণ করত, যে এই সংলগ্নতাটা, মানে প্রতিটা জিনিসের আমার চারপাশে যা কিছু তার প্রতিটার সঙ্গে আমি সংলগ্ন, ভীষণভাবে লেগে রয়েছি প্রত্যেকটা জিনিসের সঙ্গে। এটাতে অসম্ভব আকর্ষণ বোধ করেছি। কত ঘটনা মনে পড়ে, মানে আমার স্ত্রী এবং শালিকা যেদিন এসছিলেন, বিমলা খুব উত্তেজিত হয়ে নানা রকম, এই যে মামির হাতের কাজ, এই সোয়েটার, এই অমুক, এই তমুক, এই ডিজাইন। আর উনি, আমি বুঝতে পারছি মানে উনি অসম্ভব এম্বারাসড হচ্ছেন এবং মানে না না না, এগুলো এগুলো ঢুকিয়ে রাখ, এগুলো ঢুকিয়ে রাখ। মানে আজকের দিনে কোনো মানুষ চার আনার কাজ করতে পারলে 16 আনা প্রচার চায়, আর উনি অসম্ভবভাবে চেষ্টা করছেন ওই গোটা জিনিসটা যেন এক্ষুনি একটা বাক্স দিয়ে ঢেকে দেওয়া হয়। না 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 না, আমি এগুলো এমন কিছু জানি না, না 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 না, ওরম ভাববেন না, মানে ব্যাপারটা তা নয় আর কি, ওই অবসর সময় একটু করি ইত্যাদি। এই যে বারবার যে কথাটা বলছি, এই আটপৌরে একদম সংসার এবং জীবনের সংলগ্নতা, আজকে আমরা এমন একটা সময়ের মধ্যে বসবাস করি, এই কাজটাকে প্রায় আমরা, মানে আমি জানি না আমাদের জেনারেশন, এবং আমিও এখন পরের জেনারেশনই বলতে পারি, আরো পরে যারা, তারা অবান্তর মনে করে যে এটা একটা মানে সংসার করা এবং সংসারটাকে খুব গুছিয়ে একদম আঁকড়ে ধরে করা, এটা একটা কাজ নাকি। মানে আমি একদম আমার উপলব্ধি দিয়ে আপনাদের বলছি যে মানে আপনারা অনুভব করেন যে এটা যে কত বড় কাজ এবং জীবনের সঙ্গে সংলগ্নতাটা যে কতখানি প্রয়োজন, সেটা বলবার দরকার পড়ে না। মানে আমরা যত বিচ্ছিন্ন হচ্ছি, এই ধরনের মানুষেরা ওই অনেক মানুষকে একসঙ্গে নিয়ে ওই জীবনের সংলগ্নতাটায় থাকতে পারতেন, গোটা জিনিসটা গোছাতে পারতেন।